Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর একটা ডিমান্ড পূর্ণ হচ্ছে তোমাদের আজকে, স্যার সুলতানি যুগের ট্র্যাভেলিয়ানগুলো যদি একটু আলোকপাত করে দেন। তো প্রত্যেকটা ট্র্যাভেলিয়ান ধরে ধরে আলোচনা করে এই Jana sir ইউটিউব চ্যানেলে তোমাদের সামনে উপস্থাপন হবে। প্রত্যেকের কাছে একটাই আবেদন জানা স্যারের পক্ষ থেকে, আপনারা ভিডিওগুলো শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ইতিহাসের শ্রেষ্ঠ টপিকগুলি এই চ্যানেলেই আপনারা পাবেন, এই বিশ্বাসটুকু রাখুন। আর Jana sir পার্সোনালভাবে নেটসেট, WBCS, SLST batch চালু করেছেন, আপনারা আসবেন কিন্তু। ঢালুয়া ক্লাস, সেই লেভেলের স্টাডি মেটেরিয়াল আর সেই লেভেলের মক টেস্ট, ইতিহাসকে নতুনভাবে জানতে গেলে, শিখতে গেলে, পরীক্ষায় দক্ষতা সম্পূর্ণভাবে অ্যান্সার করে আসতে চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আজকে শুরু করছি সেই সুলতানি যুগের রবীন্দ্রনাথ, সুলতানি যুগের তোতাপাখি, Hindustani tota Pakhi, যাকে কবিদের রাজকুমার বলা হয়, যাকে তুর্কাল্লাহ নামে ডাকা হয়, সেই যিনি হিন্দি, আরবি, ফার্সি, উর্দুতে দক্ষ ছিলেন, তিনি আর কেউ নন, কবিদের রাজকুমার আমির খসরু। তার জন্ম হয়েছিল 1253 সালে, মনে রাখবে এটা, সেই উত্তরপ্রদেশের পাতিয়ালি গ্রামে। মনে রাখতে হবে, তাকে নিয়ে আমরা কিন্তু আজকে হাজির হয়েছি। সেই উত্তরপ্রদেশের পাতিয়ালির সন্তান আমির খসরু, সেই ব্রজবাসী তার মা ছিলেন, তার সন্তান ছিলেন সেই আমির খসরু, কবিদের রাজকুমার, হিন্দুস্তানি তোতা পাখিকে নিয়ে আমরা হাজির হয়েছি। সুলতানি যুগের রবীন্দ্রনাথকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, দেখে নেওয়ার চেষ্টা করব কবিদের রাজকুমার আমির খসরু। তো ছোট্ট করে বলে দিই, আমির খসরুর তো জন্ম, তার হাল বলবোই বা আমার তো বলবোই, তিনি আরবিতে, উর্দুতে, ফার্সিতে, হিন্দিতে, সংস্কৃতে প্রতিভাধর ছিলেন, সবই তো বলবো। এবং সেই নিজামুদ্দিন আউলিয়ার পাশেই সমাধিস্থ করা হয়। দুজনের মৃত্যু হয় একদিন পরে বা 24 ঘন্টা পর। তার ইতিহাস নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো আমির খসরু কে ছিলেন? সুলতানি যুগের শ্রেষ্ঠ কবি এবং সুলতানি যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক কাকে বলা হয়? আমির খসরু, কোনো সন্দেহ নেই, মনে রাখবে এইটা। তার পুরো নামটাও মনে রাখবে, আবুল হাসান ইয়ামিদ উদ্দিন খুসরত। আরেকবার, আবুল হাসান ইয়ামিদ উদ্দিন খুসরতকে আমরা কি নামে চিনি? আমির খসরু। আবুল হাসান ইয়ামিদ উদ্দিন খুসরতকে আমরা আমির খসরু নামে চিনি। তিনি আটটা শাসক সুলতানি পিরিয়ডে এবং যে পাঁচটা রাজবংশ ছিল তার মধ্যে তিনটে রাজবংশের সভাকবি ছিলেন। চমৎকার তথ্য, নিচের কোন ব্যক্তি তিনটে রাজবংশ সভাকবি ছিলেন? আমির খসরু। আটটি শাসকের সমসাময়িক ছিলেন, উত্তর হবে আমির খসরু। তার প্রথম উল্লেখযোগ্য রচনা একটা বলে নেওয়া যাক, ইজাজ ই খসরুভি, বিখ্যাত গ্রন্থ, পরীক্ষায় দিয়েছিল। ইজাজ ই খসরুভি কার লেখা? আমির খসরু। এটা সুলতানি যুগে কি জানতে পারি এই বইটা থেকে? চিঠি এবং ফরমান। তা চিঠি ফরমানযুক্ত বিখ্যাত বই সুলতানি যুগের ইজাজ ই খসরুভি কার লেখা? আমির খসরু। তার একটা স্ট্যান্ডার্ড পরিপক্ক গ্রন্থ হিসাবে খাজাইন উল ফুতুহা, এটাকে আমরা সকলেই পড়ি, একাধিক পরীক্ষা এসেছে। খাজাইন উল ফুতুহা কার লেখা? আমির খসরু। তার আরেক নাম তারিকি আলাই। তাই খাজাইন উল ফুতুহা পরীক্ষায় না দিয়ে তারিকি আলাই গ্রন্থ কে লিখেছিল সেটা উত্তর কিন্তু হবে কবিদের রাজকুমার, সুলতানি যুগে রবীন্দ্রনাথ আমির খসরু রচনা, মনে রাখবেন। তিনি 1311 সালে এই খাজাইন উল ফুতুহা রচনা করেছিল। দেখো, 1296 থেকে 1316 পর্যন্ত আলাউদ্দিন খলজি, তাই তো?
তাই সুলতানি পিরিয়ডে এই খাজাইনুল ফুতুহ কোন যুগে রচিত হয়? খলজি যুগে। কার আমলে রচিত হয়? আলাউদ্দিন খলজি। সময়কাল বলছে 1296 থেকে 1316, রচনা 1311। তাহলে কার আমলে তৈরি হয়? আলাউদ্দিন খলজির আমলে। এই গ্রন্থে আর বলতে হবে না, যেটা বলে এলাম ছকের আকারে, আলাউদ্দিন খলজির বিভিন্ন যে অভিযানগুলো, মূলত দক্ষিণ ভারত, সাউথ ইন্ডিয়া যে অভিযান এবং শোভার বর্ণনা দেওয়া আছে। তাই আলাউদ্দিন খলজির শোভার বর্ণনা কোন গ্রন্থে পাই? তারিখি আলাই গ্রন্থে বা খাজাইনুল ফুতুহ। আর কি পাই? দক্ষিণ ভারত অভিযান পাই, মনে রাখবে এইটা। এবং দক্ষিণ ভারতে প্রথম সফল শাসক হিসাবে আমরা কিন্তু আলাউদ্দিন খলজিকে জানি। এবং আমির খসরু, মনে রাখবে, এই সময় সাক্ষী ছিল দক্ষিণ ভারত অভিযানে, পশ্চিম ভারত অভিযানে তিনি সাক্ষী ছিলেন। মানিক সিংহকে ধরে এনেছিল। তাহলে আলাউদ্দিন খলজির সঙ্গী হিসাবে আমির খসরু কাকে ধরে আনলো? মানিক সিংহ। এই মানিক সিংহ ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার নাম হয় মালিক কাফুর। গুজরাটের ক্যাম্বে বন্দর থেকে ধরে আনায় বলে বর্তমান গবেষণায় বা নতুন নতুন বইগুলো আমরা দেখছি। তাহলে গুজরাটের ক্যাম্বে বন্দর থেকে ধরে এনেছিল আমির খসরু আলাউদ্দিন খলজির নির্দেশে কাকে? মানিক সিংহকে। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এই মালিক সিংহ মালিক কাফুর উপাধিতে পরিচিতি লাভ করলো। মনে রাখবে এইটা, মনে রাখবে। হ্যাঁ, আলাউদ্দিন খলজি, এবারে দেখে নেওয়া যাক ফার্সি ভাষায় জোহর প্রথার প্রথম প্রমাণ পাওয়া যায়। তাহলে এই যে আলাউদ্দিন খলজির আমলে আমির খসরু ফার্সি ভাষায় জোহর প্রথার একটা উল্লেখ করছেন। তিনি তিনটে গ্রন্থ বাদে সব পদ্য আকারে, তিনটে গ্রন্থ তিনি গদ্য আকারে লিখেছিল, তারিখি আলাই, ইজাজি খসরবি এবং আফজল উল ফোবাইদ। এই তিনটে গ্রন্থ তিনি লিখছেন গদ্য আকারে। বাকি সমস্ত গ্রন্থ তিনি মোট 99খানা গ্রন্থ লিখেছিল, 4 লক্ষ দোহা লিখেছিল। তো মনে রাখবে, দোহার কনসেপ্টটা কবির এনেছিল, তবে দোহা কিন্তু সবচেয়ে বেশি রচনা করেছিল আমির খসরু এবং 99খানা গ্রন্থ লিখেছিল আমির খসরু, মনে রাখবে এইটা। তো সব গ্রন্থগুলি তিনি পদ্য আকারে লিখেছিলেন, তবে তিনটি গ্রন্থ গদ্য আকারে লিখল। আরেকবার, সে তিনটে গদ্য আকারে, তারিকি আলাই, ইজাজ ই খসরুভি এবং আফজল ইল ফুবাইদ বা ফুবাইদ, মনে রাখবে এইটা। আমির খসরুকে প্রথম রাজকবির পদ দিয়েছিল, আর বলতে হবে না, আলাউদ্দিন খলজি। আমির খসরু প্রথম মানে সুলতানি যুগে বলবনের আমলে কিন্তু খ্যাতি লাভ করে ফেলছে। তাকে সভাকবি, রাজকবি হিসাবে বসিয়েছিল কিন্তু বলবনের পরবর্তীকালে আলাউদ্দিন খলজি। তাই আমির খসরু কার সভাকবি ছিলেন? অবশ্যই আলাউদ্দিন খলজি। না পেলে তখন আমরা সুলতানি যুগের মহান শাসক গিয়াসউদ্দিন বলবন উত্তর নেব। ভালো করে মনে রাখবে। আরেকটা মনে রাখবো, জবান ই হিন্দবি, বিখ্যাত একটা বই যেটা উর্দু ভাষায় বা রেখতা ভাষায় তিনি লিখেছিলেন। তাহলে উর্দু ভাষায় বিখ্যাত গ্রন্থ আমির খসরুর জবান ই হিন্দভি। তিনি ফার্সি ভাষায় নতুন একটা স্টাইল বা শৈলী আনলেন, যাকে ভারতীয় শৈলী বা সবক ই হিন্দ বলা হয়। এই সবক ই হিন্দ নামক শৈলীর জনক হচ্ছে আমির খসরু, তিনি সুলতানি যুগে এনেছিল। ফার্সি ভাষায় কবিতা লিখলেন আমির খসরু ভারতীয় করণে প্রথম ব্যক্তি ছিলেন, অর্থাৎ আমির খসরু ফার্সি কবিতাগুলোকে ইন্ডিয়ান স্টাইলে ভারতীয় করণে প্রথম রচনা করেছিলেন। বলে এসেছি 4 লক্ষ দোহা লিখেছিলেন এবং মধ্যযুগের সঙ্গীত পরম্পরার প্রথম প্রতিষ্ঠাতা হিসাবে তিনি চিহ্নিত হয়ে আছেন। তাই সঙ্গীতকে আমূল পরিবর্তন করেছিল সুলতানি যুগে, মধ্যযুগে, আর কেউ নন সেই আমির খসরু। তিনি প্রথম কাওয়ালি গান, সঙ্গীত চর্চায় কাওয়ালি গানকে যুক্ত করলেন, তিনি আর কেউ নন আমির খসরু। তাহলে সুলতানি যুগে বা মধ্যযুগে সঙ্গীত পরম্পরার প্রতিষ্ঠাতা আমির খসরু এবং তিনি ভারতীয় সঙ্গীতকে একটা নতুন আঙিনায় নিয়ে এসেছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার দেখে নাও, তাহলে এই সঙ্গীতে কাওয়ালি প্রথা, এইটা আর বলতে হচ্ছে না, আমির খসরু। এবং হিন্দিতে কবিতা লেখার প্রচলন কে করেছিল? ধাঁধা, প্রতিমা রচনা, সবই কনসেপ্ট কিন্তু এই মুসলিম কবি হিসাবে স্মরণীয় হয়েছেন আমির খসরু। তাহলে কাওয়ালি গান, সঙ্গীতকে আমূল পরিবর্তন, হিন্দিতে কবিতা বা ধাঁধা বা প্রতিমা, এই যে রচনাগুলোর কনসেপ্ট সবই কার বর্ণনায় পাচ্ছে? আমির খসরু। তিনি প্রথম বলেছিলেন দেশপ্রেম একটি প্রতি নাগরিকের গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই বলছি না, ডিরোজিও যেমন ভারতবর্ষকে ভালোবেসে লিখলেন টু my native land, তিনি ভারতবর্ষকে স্বদেশভূমি বলেছিলেন। আবার অরবিন্দ ঘোষ আলিপুর বোমা মামলায় গ্রেপ্তার হওয়ার পর বলেছিল যে দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবেই আমি অপরাধী, তাই না? দেশের প্রতি ভালোবাসায় কত আমার উক্তি পাই, তেমনি দেশকে ভালোবাসা প্রতি নাগরিক কর্তব্য কার বর্ণনায় পায় আমাকে আর বলতে হচ্ছে না, আমির খসরু। এবং তিনি বলেছিলেন যে ভারতবর্ষ ভূমিটা হচ্ছে সুলেমানি রাজ্যের চেয়ে অনেক ভালো। তো এই ভারতবর্ষকে নিয়ে গর্ব করছেন আমির খসরু। ভারত ভূমির কাঁটাগুলি জুহি আর জুহিরের কাঁটার চেয়েও আরও ভালো। তাই ভারতভূমির কত সুনাম করছে আমির খসরু, ভালো করে মনে রাখবে। আমির খসরু আরেকটা রচনা হচ্ছে তুগলকনামা, 1325 সালে লিখছেন গিয়াসুদ্দিন তুগলকের আমলে হাত ধরে, মনে রাখবে এটা। তা তুগলকনামা লিখছে 1325। কার আমলে লিখছেন? গিয়াসুদ্দিন তুগলকের আমলে এই গ্রন্থটা লিখছেন। কে লিখছেন? আমির খসরু। দিয়ে দিয়েছি। এবং এই গ্রন্থে গিয়াসুদ্দিন তুগলকের যে বিজয়, তার যে সাম্রাজ্য বিস্তার, তার যে রাজ্য জয়, সবই কিন্তু উল্লেখ করে গেছে। তাহলে তুগলকনামা একটা বিখ্যাত গ্রন্থ, সেই গ্রন্থের লেখক হচ্ছে আমির খসরু, ভালো করে মনে রাখবে। তাহলে কার আমলে? আমির খসরু বিখ্যাত গ্রন্থ পেয়ে গেলাম, গিয়াসুদ্দিন তুগলকের আমলে লিখছে। কত সালে লিখছে? 1325। বইয়ের নাম তো তুগলকনামা বলে দিয়েছি। এবং বাংলা অভিযান করেন গিয়াসুদ্দিন তুগলক, তারও ইতিহাস কিন্তু রয়েছে। এবং সেই সময় কিন্তু সাক্ষী ছিল কে, সঙ্গী ছিল কে? আমির খসরু। এবং আমির খসরু আরেকটা রচনা না বললেই নয়, মেহতাবুল ফুতুহ বা মিফতাউল ফুতুহ। এই গ্রন্থে জালালউদ্দিন খলজির যে রাজত্ব, সেই সময়কার যে পরিস্থিতি উল্লেখ করছেন। তাহলে গিয়াসুদ্দিন তুগলকের জীবনী নিয়ে তুগলকনামা 1325 সালে, ভালো করে দেখে নাও। জালালউদ্দিন খলজির আমলের রচনা খলজি যুগকে নিয়ে লিখছেন মিফতাউল ফুতুহা, কে লিখছেন? আমির খসরু। 1291 সালে রচনা করছেন, জালালউদ্দিন খলজির নির্দেশই করেছিল। এই গ্রন্থে মালিক চার্জুর যে বিদ্রোহ তার উল্লেখ রয়েছে। কোন গ্রন্থে? মেহতাব উল ফুতুহা গ্রন্থে মালিক চার্জুর বিদ্রোহ। সেটা কার আমলে হচ্ছে? জালালউদ্দিন ফিরোজ খলজির আমলে। পরবর্তীকালে আলাউদ্দিন খলজির আমলেও দেখব, এটা কিন্তু উল্লেখ কিছুটা পাচ্ছি।
আর কি পাবো? রাজকীয় কোরআনের যে যারা পরিচালকের পদ দিচ্ছে জালালউদ্দিন খলজি। তাহলে আমির খসরু দিল্লিতে একটা বিশাল বড় পদ পেল। কার আমলে পেল? জালালউদ্দিন খলজির আমলে। জালালউদ্দিন খলজি দিল্লিতে একটি লাইব্রেরি বা গ্রন্থাগার নির্মাণ করেছিল, আর সেই গ্রন্থাগারে একটা বড় পদ বা প্রধান পদ চ্যান্সেলর, উপাচার্য পদ দিচ্ছে আমির খসরুকে, এবং রাজকীয় কোরআনের পরিচালকেরও পদ দিচ্ছে জালালউদ্দিন খলজি। কাকে? আমির খসরুকে। আমির খসরু যে গুরতুন কামাল গ্রন্থে প্রথম নিজের বর্ণনা দিচ্ছেন। তাহলে আমির খসরু নিজের সংক্ষিপ্ত জীবনকে তুলে দিচ্ছেন যে গ্রন্থে, তার নাম গুরুতুল। আরেকবার, গুরুতুল গ্রন্থ কার লেখা? এই গুরুতুল কামাল বিখ্যাত গ্রন্থ, মনে রাখবে এটা। তাই গুরুতুল কামাল গ্রন্থের লেখক আমির খসরু এই গ্রন্থে নিজের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরেছেন। তিনি বলতে কে? আমির খসরু। এবং তিনি বলছেন, আমি একজন ভারতীয় তুর্কি। কোন গ্রন্থে বলছেন? এই গুরুতুল কামাল গ্রন্থে বলছেন। কে বলছেন? না আমির খসরু বলছেন। আরেকবার বলে দিই, গুরুতুল কামাল বলছেন, সংক্ষিপ্ত জীবনী দিয়েছেন, আমি একজন ভারতীয় তুর্কি, আমি আপনাকে হিন্দুবিতে উত্তর দিতে পারি। তিনি হিন্দিকে এত বেশি ভালোবেসেছিলেন, তিনি আর কেউ নন, আমির খসরুই। এবং এখানে দুটো কথা বলবো, এই জমিদারি শব্দের উল্লেখ কার বর্ণনায় পাচ্ছি আমরা? আমির খসরু, মার্ক করবে। ভারতীয় ব্রাহ্মণরা খুব জ্ঞানী, তারা অ্যারিস্টটলের মতো বিদ্বান, কার উক্তি? এই উক্তিগুলোকে মার্ক করুন, আপনি চাকরি সুনিশ্চিত পাবেন। ভারতীয় ব্রাহ্মণরা অ্যারিস্টটল, গ্রিক দার্শনিক প্লেটো, অ্যারিস্টটল, এই যে সময় সময়, তাহলে অ্যারিস্টটলের মতো বিখ্যাত উক্তি কার? Man is a social animal, মানুষ সামাজিক জীব, কার উক্তি? অ্যারিস্টটল। সেই অ্যারিস্টটলের সঙ্গে কার তুলনা করা হয়? মুঘল সম্রাট বললে হুমায়ুন, হুমায়ুনকে তুলনা করা হয় মুঘল যুগের অ্যারিস্টটল বলা হয় হুমায়ুনকে, মনে রাখবে এটা। তেমনি ভারতীয় ব্রাহ্মণরা অ্যারিস্টটলের মতো বিদ্বান, আমির খসরু বলছেন। জমিদারি কথার প্রথম উল্লেখ আমির খসরু বলছেন। কৃষকদের অবস্থা কেমন ছিল তার উল্লেখ করছেন প্রথম আমির খসরু। এবং ভারতবর্ষে আলাউদ্দিন খলজি প্রসঙ্গে একটা বলে দিই ভালো করে, যে আলাউদ্দিন খলজি প্রথম শাসক দিল্লিতে যিনি তার তরোয়ালটিতে যুক্ত হীরা এবং রত্নগুলি পরিষ্কার করে রেখেছিলেন। হিন্দু রাজ্য শেষ হয়ে গেছে, তাই হিন্দু রাজ্য শেষ হওয়ার লজিক হিসাবে আলাউদ্দিন খলজি তার তরোয়ালটিতে হিরে এবং বিভিন্ন রত্নগুলো রেখেছিলেন। ভালো করে মনে রাখবে তোমরা এটা। এটাও কিন্তু আমির খসরু একটা বর্ণনায় পাচ্ছি। আর কি পাবো দেখে নাও, গিয়াসুদ্দিন তুগলক নিয়ে একটা বলছেন, এটাও বলে দিই। তাহলে আলাউদ্দিন খলজি ভারতকে হিন্দু রাজ্য শেষ করে তিনি রত্ন এবং হিরে দিয়ে একটা টুপি বানিয়েছিলেন বা রাজমুকুট বানিয়েছিলেন। গিয়াসুদ্দিন তুগলক বলছেন, তা ছিলেন, আমির খসরু বলছেন, তিনি মুকুটের নিচে 100 জন পণ্ডিতের মাথার পোশাক পরিধান করতেন। বিভিন্ন পণ্ডিতের যা জ্ঞান, তার থেকে তার রাজমুকুটটা 100টা পণ্ডিতের সমতুল্য। এটা আমির খসরু একটা বক্তব্য বলছেন। এবং হিন্দুদের যে উপাসনা পদ্ধতি, তারও উল্লেখ করছেন আমির খসরু। হিন্দু উপাসনা পদ্ধতি খুব সায়েন্টিফিক, বিজ্ঞানসম্মত, মুসলমানদের সেখান থেকে ইন্সপিরেশন হওয়া উচিত বা নেওয়া উচিত, এটা আমির খসরু বলছেন। দক্ষিণ ভারতে দেবগিরির যে বস্ত্র, সেগুলো কালারফুল ছিল, বিভিন্ন ফুলের রঙের সঙ্গে তুলনা করছেন। তাই সাউথ ইন্ডিয়ায় দেবগিরির বস্ত্রগুলো খুব ইম্পর্টেন্ট ছিল, কালারিং ছিল, বিভিন্ন ফুলের সঙ্গে তুলনা করছেন আমির খসরু। মহিলাদের সূচ ও টাকুর সাথে সম্পর্ক করেছেন, এটা একটু মনে রাখবে। 99টা গ্রন্থ আগেই বলে এসেছি। আমির খসরু পৃষ্ঠপোষকতা মহল কসলি খান, যিনি আমাদের সামনে কি নামে পরিচিত? মালিক চাজ্জু। এই মালিক চাজ্জুর উল্লেখ বারবার করছেন। মালিক চাজ্জুর আসল নাম মোহাম্মদ কসলি খান। এই মোহাম্মদ কসলি খান ইতিহাসে মালিক চাজ্জুর একটা তিনি উল্লেখ করছেন এবং তার পৃষ্ঠপোষক ছিলেন। আমির খসরু বলবনের যে পুত্র শাহজাদা মোহাম্মদ, এই মোহাম্মদের সবচেয়ে মন নাকি ভালো ছিল, উদার পৃষ্ঠপোষক ছিলেন। তাহলে আমির খসরু কিন্তু বলবনের ছেলে পুত্র মোহাম্মদের একজন সমসাময়িক বা খুব কাছে হয়ে পড়েছিলেন, মনে রাখবে এইটা। তারই পৃষ্ঠপোষকতায়, অর্থাৎ মোহাম্মদের পৃষ্ঠপোষকতায় কি করলেন? আশিকা লিখলেন, মসনবি কবিতা লিখলেন। এই আশিকা লেখককে, মসনবি লেখককে, কবিতা লেখককে সবই কিন্তু হবে আমির খসরু। এবং এই আশিকা গ্রন্থে আলাউদ্দিন খলজির, একটু বলে দিই ভালো করে, আশিকা গ্রন্থটা মার্ক করবে বা মসনবি কে লিখেছিল কবিতাগুলো, এতে আলাউদ্দিন খলজির পুত্র খিজির খাঁ এবং দেবল রানীর প্রেম কাহিনী উল্লেখ করেছিল। তাহলে এই যে আলাউদ্দিনের পুত্রের নাম খিজির খাঁ, মোহাম্মদ হচ্ছে বলবনের পুত্রের নাম বলে এলাম। আশিকা গ্রন্থে খিজির খাঁ এবং দেবল রানীর প্রেম কাহিনী নিয়ে উল্লেখ হয়েছিল। 1315 সালে আলাউদ্দিন খলজির নির্দেশে, খিজির খানের নির্দেশে এটা লিখছেন, মনে রাখবে এটা, আমির খসরু বিখ্যাত বই এই আশিকাটা। এবং এই সময় কিন্তু আলাউদ্দিন খলজি 1316 পর্যন্ত, 1315-তে খিজির খাঁ এবং আলাউদ্দিন খলজি দুজনেই নির্দেশেই লিখছে আশিকা। ভালো করে মনে রাখবে। তো লেখা শেষ আমরা জানতে পারছি না, তবে মধ্যপ্রদেশের গোয়ালিয়র দুর্গে অন্ধ অবস্থায় শেষ জীবনে ছিলেন বলে উল্লেখ করছেন আমির খসরু। আরেকটা না বললেই নয়, দুটি মঙ্গল তারার মিলন বা কিরণ উস সাদাইন। আরেকবার, কিরণ উস সাদাইন, কিরণ উস সাদাইন, এই বাংলাটা হচ্ছে দুটি মঙ্গল তারার মিলন। এই গ্রন্থটা 1289 সালে রচনা করছেন দিল্লির সুলতান কাইকোবাদের আদেশে। তাহলে কাইকোবাদের আদেশে আরেকটা গ্রন্থ লিখছেন দুটি মঙ্গল তারার মিলন বা কিরণ উস সাদাইন। কে লিখছেন? আমির খসরু। এই গ্রন্থে কাইকোবাদের সঙ্গে বুগরা খাঁয়ের যে সাক্ষাৎ তার তিনি উল্লেখ করেছেন এবং সরযূ নদীর কথা উল্লেখ করছেন এই গ্রন্থে, অর্থাৎ কিরণ ও সাদাইন গ্রন্থে আমির খসরু। কাইকোবাদ বুগরা খানের ভ্রমণের প্রত্যক্ষদর্শী বিবরণ দিয়েছেন এই গ্রন্থে আমির খসরু। তা কাইকোবাদ বুগরা খান ভ্রমণ করেছিল সেটা বর্ণনা দিচ্ছেন তিনি কিরান ও সাদাইন গ্রন্থে। আরেকটা বললে না বললেই নয়, তার এবার একটু জীবনীটা নিয়ে একটু আলোচনা করে দেবো। সেটা হচ্ছে আমির খসরু যিনি শ্রেষ্ঠ সুফি সন্ত ছিল তার সমসাময়িক শেখ নাসিরউদ্দিন চিরাগ, মনে রাখবে, যাকে চিরাগি দিল্লি বা দিল্লির আলো বলা হয়। একাধিক পরীক্ষায় প্রশ্ন, তা দিল্লির আলো কাকে বলা হয় বা চিরাগি দিল্লি কাকে বলা হয় বা নাসিরউদ্দিন চিরাগ কে আমরা কি নামে চিনি? চিরাগি দিল্লি বা দিল্লির আলো। শ্রেষ্ঠ সুফি সন্ত ছিলেন তিনি, কার সমসাময়িক আমাকে আর বলতে হচ্ছে না, আমির খসরুর সমসাময়িক। তাহলে আমির খসরুর সমসাময়িক শ্রেষ্ঠ সুফি সন্তের নাম নাসিরউদ্দিন চিরাগ বা চিরাগি দিল্লি কাকে বলা হয়, দিল্লি আলো কাকে বলা হয়, পেয়ে যাবে তোমরা।
এবং খয়ের উস মজলিস রচনা করছেন, যেটি আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ, বাজার দর ব্যবস্থার উল্লেখ রয়েছে। তাহলে আলাউদ্দিন খলজি যে মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন, বাজার দর ব্যবস্থা চালু করেছিলেন, তার উল্লেখ রয়েছে কিন্তু খয়ের উস মজলিস গ্রন্থে। এবং এই গ্রন্থটি কিন্তু নাসিরুদ্দিন চিরাগের সমসাময়িক আমির খসরু রচনা করেছিল বলে উল্লেখ পাচ্ছি। এবারে দেখো তার জীবনীটা দেওয়ার চেষ্টা করেছি। কি জীবনী না, 1253 সালে জন্ম হয় পাতিয়ালি গ্রামে। এটা এখন কোথায়? উত্তরপ্রদেশ। আমির খসরু আসল নাম বলেছিলাম ইয়ামিনুদ্দিন মোহাম্মদ আবুল হাসান। তার পিতা সৈফুদ্দিন কিচলু, যিনি লাচিং উপজাতির লোক ছিলেন। লাচিং উপজাতির তুর্কি নেতা, তুর্কি লাচিং উপজাতির নেতা কে? আমির খসরুর পিতা। তার নাম কি? সৈফুদ্দিন কিচলু। মায়ের নাম কি? ব্রজবাসী। তিনি বলবনের যুদ্ধমন্ত্রী ইমাদুল মুলকের কন্যা ছিলেন। তাহলে বলবন, সুলতানি যুগের মহান শাসক বলবনের যে মন্ত্রী, যুদ্ধমন্ত্রী ইমাদুল মুলকের কন্যা ছিল ব্রজবাসী, যিনি আমির খসরুর মা হয়েছিলেন। এই সৈফুদ্দিন প্রথম জীবনে ইলতুৎমিশের দরবারে কাজ করতেন। আমির খসরু সুলতানি যুগে প্রথম তুর্কি, ফার্সি, আরবি, হিন্দি এবং সংস্কৃত পাঁচটা ভাষায় দক্ষ ছিলেন। বিজ্ঞানে জ্ঞান ছিল, ফিলোসফিতে জ্ঞান ছিল, সংস্কৃত সাহিত্যে অসংখ্য নলেজ ছিল আমির খসরুর। তিনি নিজামুদ্দিন আউলিয়ার প্রিয় শিষ্য, আগেই বলে এসেছি, এবং তিনি মসনভি এবং দেওয়ানগুলি রচনা করে অমর হয়ে আছেন মধ্যযুগ বা আজকের ভারতবর্ষেতেও তিনি চর্চিত একজন। শেষ জীবনে নুশিফিয়র গ্রন্থ রচনা করেছিল, যা থেকে কুতুবুদ্দিন মুবারক খলজির ইতিহাস জানা যায়। প্রত্যেকটা গ্রন্থ কার ইতিহাস জানা যাচ্ছে খুব খেয়াল করবে কিন্তু। এই নুশিফিয়ার গ্রন্থ আমির খসরু রচনা, যেখান থেকে কুতুবুদ্দিন মোবারক খলজি, একদম খলজি যুগের শেষ ইতিহাসটা জানা যাচ্ছে কিন্তু, মনে রাখবে এটা। বহুমুখী প্রতিভা আমরা আলোচনা করে এলাম আমির খসরুর, সেই জন্য বহুমুখী প্রতিভার জন্য আমির খসরুকে বলা হয় সুলতানি যুগের রবীন্দ্রনাথ বা হিন্দুস্থানের, দেখে নাও তোমরা, হ্যাঁ, কি বলা হয়? Hindustani tota Pakhi, ভারতের বুলবুল, সুলতানি যুগের রবীন্দ্রনাথ বলা হয়। তাই কবিদের রাজকুমার বলা হয়, তাকে সুলতানি যুগের নায়ক বলা হয়। তুতিয়াই হিন্দ বা হিন্দুস্থানে তিনি মহান, তুর্কাল্লাহ উপাধিতে ভূষিত হয়েছিলেন এই আমির খসরু, এতগুলো নাম। এবং আমির খসরুকে ইন্দো মুসলিম সংস্কৃতির সর্বাধিক বিশিষ্ট প্রতিনিধি, ইন্দো মুসলিম সংস্কৃতির তিনি প্রাণপুরুষ ছিলেন আমির খসরু। তাকে তুর্কাউল্লাহ নামে উপাধিটা দিয়েছিলেন সুফি সাধক, একজন ধর্মীয় গুরু, তার নাম নিজামুদ্দিন আউলিয়া। তাই তুর্কাউল্লাহ উপাধি কে পেয়েছিলেন? আমির খসরু কে দিয়েছিলেন? সেই সুফি সন্ত নিজামুদ্দিন আউলিয়া। এবং তার গুরু নিজামুদ্দিন আউলিয়া 1325 সালে মারা যাচ্ছে। তখন দিল্লির সুলতান কে ছিল? মোহাম্মদ বিন তুগলক। তো গুরুতর অবস্থায় মৃত্যুর একদিন পরেই আমির খসরু মারা যায়। তাই নিজামুদ্দিন আউলিয়ার মৃত্যুর পরের দিনে আমির খসরু মারা যায়। তখন সুলতান কে ছিল? মোহাম্মদ বিন তুগলক, যাকে আমরা পাগলা রাজা বলি। সেই মোহাম্মদ বিন তুগলকের আমলে নিজামুদ্দিন আউলিয়া এবং আমির খসরু মৃত্যু হয়। দুজনকেই দিল্লির গিয়াসপুরে একই সমাধিতে সমাধিস্থ করা হয়েছিল। কাকে? নিজামুদ্দিন আউলিয়াকে এবং আমির খসরুকে একই জায়গাতে সমাধিস্থ করা হয় সেই দিল্লির গিয়াসপুরে। তখন সুলতান কে ছিল? মোহাম্মদ বিন তুগলক। 1325 সালের ঘটনা বললাম। আমির খসরু কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো করে শুনবে, এখান দিয়ে পরীক্ষায় প্রশ্ন আসছে এবং আসবে। প্রত্যেকটা গ্রন্থ, জন্ম, মৃত্যু, পিতা মাতা কোথায় কি ছিল, কোন গ্রন্থের কি বিষয়বস্তু, তার ভালো করে দেখবে। নিজামুদ্দিন আউলিয়া, নাসিরুদ্দিন চিরাগ বা চিরাগি দিল্লির কি ফাংশনগুলো সুন্দর করে রাখবে। কখনো কাইকোবাদ, কখনো বলবন, কখনো আলাউদ্দিন খলজি, কখনো জালালউদ্দিন খলজি। একমাত্র যিনি লাইব্রেরির একজন প্রধান হয়েছিলেন সে আমির খসরু। প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে শেয়ার করবে এবং প্রত্যেকে ভিডিওগুলো কিন্তু লাইক কমেন্ট করবে। আর তোমরা ডিমান্ড করতে কিন্তু ভুলবে না, আবদার করতে ভুলবে না। আবদার পূরণ করার জন্য কিন্তু Jana sir সর্বদা তোমার সঙ্গে আছে, থাকবে। বাই।